এই মধ্যে নজর রাখবো কাঁথির দিকে। কাঁথিতে সমবায় ভোটে তৃণমূলের বিপুল জয়। দারিয়াপুর বাঁকিপুর সমবায় ভোট, সেখানে জয়লাভ। বিয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটিতেই জয়ী তৃণমূল। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুজিত রয়েছেন। সুজিত, কাঁথির বুকে সমবায় নির্বাচনে এই রকম বিপুল অঙ্কে জয়লাভ, সেটা তো তৃণমূলের জন্য আলাদা অক্সিজেন যোগাবে।
অক্সিজেন এই কারণে যোগাবে, কারণ লোকসভা ভোটের নিরিখে এইসব বিধানসভা এলাকাগুলোতে কিন্তু bjp লিড নিয়েছে এবং সেখানেই দেখা গেল যে সমবায় ভোটের হাত ধরে ভালো ফল করেছে তৃণমূল এবং সেখানে সব আসনে অর্থাৎ বিয়াল্লিশটি আসনের নির্বাচনে সেখানে দু হাজার সংখ্যায় ভোটার রয়েছে, সেখানে বিয়াল্লিশটি আসনেই কিন্তু bjp কে হারিয়ে তৃণমূল জয়ী হয়েছে। bjp যদিও তারা সাফাই দিচ্ছে যে শাসক দল পুলিশ ও তাদের গাজোয়ারি করেছে, যদিও অভিযোগ অস্বীকার করছে তৃণমূল, কিন্তু গোটা বিষয়টি কিন্তু যথেষ্টই ইঙ্গিতবাহী, কারণ পঁচিশ সাল চলছে, সামনেই জানো যে বছর ঘুরলেই যেখানে বিধানসভা নির্বাচন, যে বিধানসভা এলাকা বললাম যে কাঁথির দুটি বিধানসভা, উত্তর এবং দক্ষিণ কাঁথি দুটিতেই কিন্তু bjp র বিধায়ক রয়েছে, সেখানেই এই ধরনের জয় অক্সিজেন অবশ্যই যোগাবে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল।
ধন্যবাদ সুজিত।
দারিয়াপুর অঞ্চলের এই বাঁকিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিকে সামনে রেখে দারিয়াপুর অঞ্চলের মানুষ যেভাবে আমাদেরকে আশীর্বাদ করলেন, বিয়াল্লিশটি ডেলিগেট আসনে বিয়াল্লিশটি তৃণমূল কংগ্রেসকে উপহার দিয়েছেন, এটা আমাদের অনেক বড় জয়। এই জয় মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করছি।
নমিনেশন উইথড্র করিয়েছে জোর করে, ভয় দেখিয়ে, পঞ্চায়েতের প্রভাবকে খাটিয়ে বাইশ জনের। আজকে কুড়ি একুশটি সিটের নির্বাচন হয়েছে। স্বাভাবিক কারণে চূড়ান্ত সন্ত্রাস ছিল, পঞ্চায়েতের দাপট ছিল এবং পুলিশকে কাজে লাগিয়ে এই কেমন করে সমবায় সমিতিগুলো লুট করছে তারা, একই পরম্পরাও এখানে আছে। তাই সমস্ত গণতান্ত্রিকভাবে এখানে ভোট হয়নি।